তা আমি সিনথিয়াকে নিয়ে সকালে স্কুলে যাচ্ছিলাম, তো সিলমিও যাবে, ঘুমে থেকে উঠে রেডি। তো আমি সিনথিয়াকে নিয়ে যখন যাচ্ছিলাম সে বলে আমাকে নিয়েও চলো। তো সিনথিয়াকে যখন দিতে গেলাম সিলমিকেও নিয়ে গেলাম। তো চলুন সিনথিয়াকে স্কুলে দিয়ে আসি। তো সিনথিয়া দেড় প্রায় এক বছর সাত মাস পর স্কুলে গেল। তো প্রথম উইকে স্কুল খোলার পর যেতে পারেনি, একটু অসুস্থ ছিল। তো আজকে সেই স্কুলে আগেও মাঝখানে তিন দুই সপ্তাহ হলো স্কুল খুলেছে, দুই সপ্তাহ এক সপ্তাহ প্রথম সপ্তাহ যেতে পারেনি, দ্বিতীয় সপ্তাহে গিয়েছিল। তো ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি যে ভয়টা পাচ্ছিলাম যে স্কুল খুললে বাচ্চারা গাদাগাদি করে বসবে, কি হবে আল্লাহ পাক জানে। তো দেখেন ক্লাসের ভিতরে বাচ্চারা কিভাবে গাদাগাদি করে বসছে। আবার ছুটির পরেও দেখেন আমি আবার নিতে আসছি, তখন দিয়ে চলে গিয়েছিলাম। দেখেন বাচ্চারা কোনো কিছু মেনটেন করে না, কি অবস্থা, সব জায়গায় এক জায়গায় জড়ো হয়ে গল্প করতে থাকে। তো আমি এখন ছুটি হয়ে গেছে, সিনথিয়াকে নিয়ে চলে যাব, ওকে নিতে আসছি স্কুলে আবার। ওই দেখেন গায়ের সাথে গা ঘেঁষে ঘেঁষে, কেউ কোনো নিয়ম মানে না বাচ্চারা। তো আমি এখন সিনথিয়াকে নিয়ে বাসায় চলে যাব। যাওয়ার সময় একটু দেখি কিছু পাই কি না, সবজি টবজি, সবজি শাক নিব একটু। তো চলুন আমার সাথে। নাও।
কিছু কিনবা না?
হুম,
কিছু কিনবা না?
তো আমি এখন একটু শাক নিব, কলমি শাক নিব। তো কলমি শাকটা নিয়ে বাসায় চলে যাব এখন।
Welcome back to my channel.
তো এই তো বাসায় চলে আসছি।
আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, সেটা হলো কলার পিঠা। তো আমি প্রথমে কলাটাকে ছেনে নিয়েছি, চারটা কলা নিয়েছি। কলাটা একটু পাঁচ দশ মিনিট হয়েছে তো ছেনে নিয়েছি, এই জন্য একটু উপর দিয়ে কালো কালো হয়ে গেছে, যাই হোক। আর এখানে নিয়েছি একটা ডিম, এখানে আছে বেকিং, আর এখানে আছে কিছু চিনি। তো শুরু করা যাক। আমি প্রথমে একটা স্টিলের বল নিয়েছি, এটার মধ্যে আমি ছানবো। তো প্রথমে আমি নিয়ে নিব ময়দা। আমি ডালের চামচের তিন চামচ পরিমাণ ময়দা নিলাম, দিয়ে দিলাম একটু তেল, দিয়ে আমি ভালো করে একটু মিক্সড করে নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে দিব চিনি, দিয়ে দিব একটা ডিম। আমি এটা দেখাতে ভুলে গিয়েছিলাম। দিয়ে দিব ডালের চামচের এক চামচ পরিমাণ সুজি। এখন দিয়ে দিব কলাটা। এখন দিয়ে দিব আমি হাফ বাটি দুধ, গরুর দুধ। একটা পেস্ট বানাবো গোল্লা, তো আমি রেডি করে নেই। দেখালাম আপনাদের। তো ব্যাটারটা বানিয়ে ফেলছি, এই যে দেখেন এরকম ঘন হবে, পাতলা হবে না। তো আমি যেই সব উপকরণ দিয়েছি তো সবগুলো আমি দেখিয়েছি, কারণ এখানে কিন্তু আমি একটু পানিও দেই নাই। আমি কিন্তু প্রথমে দিলাম কি ময়দা, তারপরে তেল, লবণ, বেকিং পাউডার, হালকা চিনি, আর দিয়েছি কলা, ডিম, সুজি আর দুধ। দিয়ে আমি ভালো করে এটাকে ছেনে নিয়েছি। এই যে দেখেন ব্যাটারটা, এখানে কিন্তু একটু গরম পানি ও দেইনি, দিতে চেয়েছিলাম কিন্তু বাট লাগেনি আর দেইনি, জাস্ট দুধ। তো আমি এখন এটা ভাজবো। ভাজার জন্য আমি চুলায় তেল দিয়েছি, তেলটা হিট হয়ে গিয়েছে। তো আমি এখন পিঠাগুলো এক এক করে ভাজবো, তো আপনারা দেখতে থাকুন।
তো আমি বেশি বড় করব না পিঠাগুলো, এই জন্য আমি চায়ের চামচ দিয়ে দিয়েছি। আপনারা যদি চান যে বড় এরকম পাকান পিঠার সাইজে করবেন, তো আপ কার দেশে কি পিঠা বলে আমি জানি না, আমাদের দেশে তেলের পিঠা বলে, অনেকের দেশে পাকান পিঠা বলে। তো ওই ওই সাইজ যদি করেন তাহলে ডালের চামচ দিয়ে দিতে পারেন। তো আমি ছোট সাইজ করব, এই জন্য আমি তেলের এই চায়ের চামচ দিয়ে দিয়েছি। আমার কাছে এই সাইজ পিঠাগুলো খেতে ভালো লাগে। তো আপনাদের ঘরে যাদের দেখা যায় যে কলা এনেছেন, কলা খেতে খেতে টায়ার্ড হয়ে গেছেন, কেউ খেতে চাচ্ছে না, কলা নষ্ট হয়ে যাচ্ছে, তখন ঝটপট আপনারা এরকম কলার পিঠা বানিয়ে নেবেন। দেখা যায় বিকালে নাস্তা আইটেমও হয়ে গেল, কলাও খাওয়া হয়ে গেল। তো আপনারা পিঠা ভাজার সময় জালটা একটু কমিয়ে ভাজবেন, নাহলে পুড়ে যাবে। লো ফ্লেমে পিঠাগুলো ভেজে নেবেন। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আপনারা দেখলেন এক ব্যাচ উঠাইছি, উঠানোর পরে দেখেন খাওয়া হয়ে গেছে কিছু। কলার পিঠাটা এত টেস্টি হয়েছে, আমরা তুলছি আর খাচ্ছি। তো আমি এই যে আরেক ব্যাচ দিয়ে দিলাম, এখানে দুই ব্যাচ হয়েছে পিঠাগুলো, আরেক ব্যাচ এটা হলেই হয়ে যাবে। তো আমার এই ব্যাচটাও ভাজা শেষ। জালটা অফ করে দেই। তো এই তো দেখুন আমার ভাজা হয়ে গেছে পিঠাগুলো।
তো আমি এখন এই টিস্যু থেকে পিঠাগুলো আলাদা করব। এই যে দেখেন পিঠা, তো এই তো আমার পিঠা হয়ে গেল। দেখেন আমি এখন আপনাদের একটা ভেঙে দেখাবো। দেখেন কত সুন্দর হয়েছে ভিতরটা, ধোয়া বের হয়েছে, দেখছেন গরম গরম পিঠা। আর খেতে অনেক স্বাদ হয়েছে, আমরা খেলাম। আর এই দেখেন তুল তুলে হয়েছে, দেখছেন, এই দেখেন। তো আপনারা এইভাবে পিঠা বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন পিঠাগুলো কেমন হলো।
তো বিকেলবেলা পিঠা বানানোর পরে আমরা নাস্তা করবো। ওই সময় সিলমি মর্জি করলো যে নিচে খেলতে আসবে, তো আমরা নাস্তা না করেই চলে আসছি। তো সিলমিকে একটু খেলাধুলা করাবো, খেলাধুলা করে বাসায় গিয়ে মাগরিবের নামাজ পড়ে তারপরে নাস্তা করব। তো সিলমি প্রতিদিনই বিকালে খেলে, আজকেও খেলবে। নিচে ফ্ল্যাটের বাচ্চাগুলো নামে ওদের সঙ্গে খেলে, নিজে একটু গাড়ি চালায়।
তুমি কোথায় যাচ্ছ?
আমি নিজে যাচ্ছি সাইকেল কিনতে।
তো সিলমি তো গাড়ি নিয়ে লিফটে উঠে পড়েছে, সাইকেলটা চালাবে সে।
তাই খেলাধুলা না করলে ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে লাগে লাগে।
তাহলে কান্নাকাটি কেন করো?
আমি সেখানে জিমিটিতে লাল করেছে।
ও, এই জন্য কান্নাকাটি করো?
হ্যাঁ,
এদিকে তাকে কথা বলো।
ওটা আলু লাগে, বন্ধ করে এটা।
তো তাকে জিজ্ঞেস করা হচ্ছিল তুমি নিচে কি করতে যাচ্ছ, বলছে খেলতে যাচ্ছি।
হ্যাঁ আসো আসো, চালিয়ে আসো।
এই তো তো এই তো সিলমি খেলাধুলা শুরু করে দিয়েছে, সাইকেল চালাচ্ছে, আরও অন্য অন্য বাচ্চারা আছে ওরাও খেলছে। দেখেন কীভাবে সে ঘরে বাসার ফার্নিচারের জন্য সে খেলতে পারে না, এই রুম থেকে ওই রুম যেতে গিয়ে সে ধাক্কা খায়, গুঁতা খায়, ব্যথা পায়।
ছাড়তে ছড়।
এই জন্য সে নিচে খেলার আগ্রহটা তার বেশি। তো আমার গলাটা একটু দেবে আছে আজকে, ঠান্ডা লেগেছে। শীতের সকাল, দেখা যায় যে সকাল এখনো শীত পড়েনি, তারপরে সকালের দিকে একটু কুয়াশার মতো, ওই ঠান্ডাটা বসে গেছে গলায় আবার।
তো আমি আজকে আপনাদের সাথে একটি কথা শেয়ার করব। কথাটি হলো, যারা আমার নতুন ভিউয়ার্স তাদের উপ উদ্দেশ্যে আমার একটা কথা, যারা আমার চ্যানেলটা নতুন দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাট আমি যাদের সাবস্ক্রাইব করি এবং যাদের ভিডিওগুলো দেখি, আমি প্রথমে ভিডিওগুলো দেখি, দেখার পরে কেউ যদি এসে আমাকে কমেন্ট করে আমার চ্যানেলটা ঘুরে আসবেন, আমি প্রথমে তার চ্যানেলে যাই,
যে ভিডিওটা দেখিয়ে আসি, বাট চব্বিশ ঘন্টা পরে গিয়ে আমি তার চ্যানেলটা সাবস্ক্রাইব করি। কারণ ইউটিউব এখন নতুন একটা সিস্টেম করছে যে কেউ কারো চ্যানেলে ঢুকলে কেউ যদি এসে আমাকে সাবস্ক্রাইব করে যায় এবং সঙ্গে সঙ্গে আমি গিয়ে তার চ্যানেলে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইবটা হবে না, চব্বিশ ঘন্টা পরে গিয়ে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পুরো প্রায় পাঁচ মিনিট পর্যন্ত ভিডিও দেখতে হবে, পুরো ভিডিওটাই দেখতে হবে। পুরো ভিডিও না দেখলে ওয়াচ টাইম হবে না, ভিডিও সাবস্ক্রাইব সবই চলে যাবে। এই জন্য আমি যখনই যার ভিডিও দেখি পুরো ভিডিওটা দেখি, দেখার চেষ্টা করি এবং সাবস্ক্রাইব করি, বেল আইকনটি টিপে দেই যেন আমি সে ভিডিওটা ছাড়লে আমার কাছে নোটিফিকেশন আসে এবং আমি তার পরবর্তী ভিডিওগুলো দেখতে পারি। আমি যার ভিডিওই দেখি পুরো ভিডিওটাই দেখি। তো আপনারা চেষ্টা করবেন যারা আমার নতুন ভিউয়ার্স তারা আমার ভিডিওটা পুরোটা দেখতে, এবং যদি বাই চান্স আপনার একান্তই অতি জরুরি কাজ থাকে আপনি মিনিমাম সাত মিনিট, পাঁচ থেকে সাত মিনিট ভিডিওটা দেখবেন। এবং আমি যদি আপনাকে বলে আসি আমার চ্যানেলটা ঘুরে আসেন, সেক্ষেত্রে আপনি পরের দিন চব্বিশ ঘন্টা পরে এসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, না হলে আমার সাবস্ক্রাইবটাও চলে যাবে, আমার যে আপনি যে ওয়াচ টাইমটা মানে ভিডিওটা দেখেছেন ওয়াচ টাইমটা হয়েছে সেটাও চলে যাবে, কিছুই থাকবে না। এই জন্য যারা যারাই আমাকে সাবস্ক্রাইব করবেন পুরো ভিডিওটা দেখবেন এবং চব্বিশ ঘন্টা পরে এসে সাবস্ক্রাইব করবেন, তাতে আমার ভিউয়ার্সরা খুশি হন আমার কথা শুনে বা না খুশি হন সেটা আমার কিছু করার নাই, কারণ ইউটিউব এটা চালু করছে এই জন্যই আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বলা আমার। হ্যাঁ, কারণ দেখা যায় যে আমার যারা ভিউ ভিউয়ার্সরা আছে, আমার নতুন নতুন যারা সাবস্ক্রাইব করেছে, আমার একটা সাবস্ক্রাইবও নাই, সব সাবস্ক্রাইব চলে গেছে, তারপরে ওয়াচ টাইমগুলোও চলে গেছে। কারণ একটাই, ইউটিউব নিয়ম করেছে, সেই নিয়ম ফলো না করলে এইগুলো কারো চ্যানেলেই থাকবে না। যেই যাকে সাবস্ক্রাইব করব তার সাবস্ক্রাইবও চলে যাবে, এবং আমি যদি কাউকে সাবস্ক্রাইব করি এইভাবেই সেই সাবস্ক্রাইবও চলে যাবে। নিয়মটা হলো যে আমি আপনাকে বলে আসছি, আমি আমার চ্যানেল আপনার চ্যানেল ঘুরে আসছি, আমার চ্যানেলটা ঘুরে আসেন, সেক্ষেত্রে আমি আপনার চ্যানেল ঘুরে আসছি, আপনার চ্যানেলে আমাকে নিয়ম মেনে চব্বিশ ঘন্টা পরে গিয়ে সাবস্ক্রাইব করতে হবে। তাই সবাই এই নিয়মটা ফলো করবেন প্লিজ, দয়া করে কেউ আপনার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে গেলে আপনি তার চ্যানেলের সঙ্গে সঙ্গে গিয়ে করবেন না, চব্বিশ ঘন্টা পরে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখবেন, সমস্যা নেই, ভিডিওটা দেখবেন, ওয়াচ টাইমটা হবে। আর আমার অনেক সাবস্ক্রাইব চলে গেছে, তো অনেকে ভাবতেছেন যে আমার সাবস্ক্রাইব যারা করেছে তারা কেন আবার আনসাবস্ক্রাইব করলো না, তারা আনসাবস্ক্রাইব করার জন্য তারা সাবস্ক্রাইব করেনি, এটা যারা ভাবেন তারা ভুল ধারণা করেন। কারণ এটা ইউটিউব নিয়ম চালু করার কারণে যারা যারা এইভাবে সাবস্ক্রাইব করে যে আপনি করে গেছেন ওনার চ্যানেল, উনি গিয়ে আপনার চ্যানেলের সঙ্গে সঙ্গে করলো, সেক্ষেত্রে আপনার সাবস্ক্রাইবটা চলে যাবে, ওয়াচ টাইমটা চলে যাবে, এই জন্য এই সাবস্ক্রাইবগুলো কমে যাচ্ছে। আমার প্রায় অনেক, প্রায় এক দেড়শো সাবস্ক্রাইব চলে গেছে। তো এই জন্যই আমি আপনাদের সাথে এত কথা বললাম। কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই নিয়মগুলো মানবেন। তাতে হবে কি, আপনারা যে কষ্ট করে আমাকে সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সাবস্ক্রাইবটাও থাকবে এবং আমার ওয়াচ টাইমটাও থাকবে। সেক্ষেত্রে নিয়মগুলো সবাই ফলো করবেন আশা করি। আর অবশ্যই যারা আমার নতুন ভিউয়ার্স তারা এসে আমার নতুন ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। আমিও সবার ভিডিওই দেখি, আমি যার ভিডিও দেখি সঙ্গে সঙ্গে আমি তার ভিডিও পুরোটাই দেখি, অল্প দেখি না। আর আমি যদি কাউকে গিয়ে নতুন সাবস্ক্রাইব করে আসি তাহলে আপনি আপনারা মাথায় রাখবেন যে আমার ভিডিওটা দেখে অন্তত পক্ষে চব্বিশ ঘন্টা পরে এসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কেমন? তো আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিউয়ার্সরা যারা আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে, দেখা যায় যে আমি কাউকে করিনি, সেই সেই ভিউয়ার্স এসে আমাকে প্রথম সাবস্ক্রাইব করলো, তো অবশ্যই চ্যানেল ভিডিও চ্যানেলের ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমি তো কমেন্টে দেখতেই পারবো যে আপনি আমাকে সাবস্ক্রাইব করছেন, সঙ্গে আমি চব্বিশ ঘন্টা পরে নিয়ম মেনে আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তো আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা, যারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন তারা কমেন্টে কখনোই লিখবেন না যে সাবস্ক্রাইব করেন, আমি সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম, বন্ধু হয়েছি, বন্ধু হবেন, পাশে থাকবেন, এই কথাগুলো লিখবেন না। ভিডিওটা দেখে ভালো লাগলে বলবেন যে সম্পূর্ণ ভিডিওটি দেখেছি, বেল বাজিয়ে গেলাম, আমার চ্যানেলটা ঘুরে আসবেন। এটুকু লিখলে আমি বুঝতে পারবো আমিও আপনার চ্যানেলে গিয়ে আমি ভিডিও দেখে বেল বাজিয়ে কমেন্ট করে লাইক করে দিয়ে আসবো। বাট আমি শুধু আপনাকে লিখবো যে আমি বেল বাজিয়ে দিয়ে গেলাম, পুরো ভিডিও দেখেছি, ভালো লেগেছে, পাশে আস পাশে আসি, এই কথাটাও লেখা যাবে না, শুধু বেল বাজিয়ে দিয়ে গেলাম এই কথাটি বলবেন। তাহলে হবে কি আপনার সাবস্ক্রাইবগুলো থেকে যাবে এবং আপনার ওয়াচ টাইম যেটা করেছেন সেটাও থেকে যাবে। আর আমি যে আপনাকে দেখে আসব এবং আমার আমি যদি আপনাকে এই ধরনের কমেন্ট করি যে আমি পুরো ভিডিওটি দেখলাম, ভালো লেগেছে, বেল বাজিয়ে দিয়ে গেলাম, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনাকে আমি সাবস্ক্রাইব লাইক কমেন্ট সব করে দিয়ে গিয়েছি, দেওয়ার পরে আমি বেল বাজিয়ে দিয়ে আসছি, এই জন্য এই কথাটা লিখেছি। আমি ওগুলো লিখতে পারবো না, ওগুলো লিখলে আমার আপনাকে যে সাবস্ক্রাইবটা করে গেছি ওইটা চলে যাবে। তো কেমন, আশা করি বুঝতে পারছেন। তো আমার দুই মেয়ের কিছু পিক আপনাদের সাথে শেয়ার করলাম।
আমার প্রায় একশোর মতো সাবস্ক্রাইব, অনেক সাবস্ক্রাইব, একশোরও বেশি হবে সাবস্ক্রাইব চলে গেছে, ওয়াচ টাইম চলে গেছে। শুধু এই যে যারা ফ্রেন্ড, আমি দেখা যায় যে, আর আপনারা আরেকটা কথা যে ভিডিওটা যখন দেখবেন মিনিমাম চার থেকে পাঁচ মিনিট ভিডিওটা দেখবেন। আমার যারা এই ধরনের কমেন্ট লিখেছে বা আমি বেল বাজিয়ে দিয়েছি তারপরে এসে তারা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করেছে, দেখা যায় সব চলে গেছে, আমার ওয়াচ টাইম সাবস্ক্রাইব অনেক নাই। তো আপনারা হয়তো অনেকে ভাবেন যে আমাদেরও তো নাই, তাহলে আপনারা ভাবেন যে এক ইউটিউবার আর এক ইউটিউবারকে হয়তো বা আনসাবস্ক্রাইব করে দিয়েছে বা ওয়াচ টাইম ফ্রেন্ড চলে গেছে দেখে ওয়াচ টাইম কমে দিয়েছে, একজন আর একজনকে হয়তো দোষারোপ করেন। হ্যাঁ, কিন্তু এটা ঠিক না, এটা কিন্তু ইউটিউব করতেছে, ইউটিউব নতুন সিস্টেম চালু করছে, কাজেই সবাইকে সতর্কভাবে কাজ করতে হবে এবং এই নিয়মগুলো মানতে হবে। হ্যাঁ, তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।